বুঝলি তো কালু, যা শীত পড়েছে মনে হচ্ছে এবার একটা পিকনিক করতেই হবে আমাদের।
না রে, এই বছর আমি আর তোদের সাথে পিকনিক করবো না রে।
কেন কেন?
কারণ আগের বছর তোদের সঙ্গে পিকনিক করেছিলাম, দিয়ে তোরা সব মাংস খেয়ে নিয়েছিলিস, আমার জন্য শুধু ঝোল ফেলে রেখেছিলিস। আমার পুরো 200 টাকাটা পুরো চলে গেল জলে। তাই এই বছর আর পিকনিক করবো না রে।
আরে ভাই কালু, আমরা কোথায় মাংস খেলাম? মাংস তো সব খেয়েছিল ওই লেবু, লেবু যত মাংস খেয়েছিল কালু, আমরা কেউ খাইনি রে।
তোরা যদি এবছরও পিকনিক করিস তাহলে আমি করব তোদের সাথে।
ঠিক আছে ঘেটু, করবো করবো, কিন্তু মাইকের যা ভাড়া।
মাইকের অত ভাড়া তো কি হয়েছে, আমাদের তো বিরাট বড় সিঙ্গার লেবু আছে, ও গান গেয়ে দেবে রে।
ঠিক ঠিক, ও গান গাইবে আর আমরা সবাই নাচবো, কিন্তু মিউজিকটা কে দেবে রে?
ওয়ে মিউজিকটা আমি দেবো রে। ধুপক ধুপক দুম দুম দাম দুম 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 ঝিকঝিক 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 ঝিকঝিক।
বাহ, তাহলে তো আর কোনো কথাই নেই, মাইক ভাড়াটাও এবার বেঁচে যাবে। ওই মাইক ভাড়ার টাকায় আমরা সবাই বেশি করে মাংস কিনে খাবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
কিন্তু স্যারকেও তো জিজ্ঞাসা করতে হবে রে যে ওনারা এবছরও কি আমাদের সাথে পিকনিক করবে কিনা।
ঠিকই যা বলেছিস, স্যাররা না থাকলে পিকনিক পিকনিক মনেই হয় না।
কিন্তু লেবুটা কোথায়? এখনো লেবু আসলো না স্কুলে, ওকেও তো জিজ্ঞাসা করতে হবে যে ও করবে কিনা পিকনিক।
আমি এখানে বটে চলে এসেছি স্কুলে।
আরে ভাই লেবু, তুই এত দেরি করলি কেন? আমরা একটা গুরুত্বপূর্ণ মিটিং করছিলাম।
কি মিটিং বটে? আরে লেবু, আমরা সবাই পিকনিক করবো রে, তুইও কি করবি আমাদের সাথে পিকনিক? আর তুই যদি করিস তাহলে আমাদের মাইক ভাড়াটা বেঁচে যাবে রে। কি বলতেছিস, আমি পিকনিক করব না? বললিস কি, আমি তো পিকনিক করব বটে। হে হে, তোদের আগের বারের পুরো 10 কেজি মাংস আমি সাটিয়ে খেয়ে দিয়েছিলাম, এই বছরও 10 কেজি মাংস সাটিয়ে খেয়ে নেব বটে।
আর লেবু, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। তুই আমাদের পিকনিকের একটা বড় সিঙ্গার হবি, আর ওই যে পাশের গরু মানে কাউ, কাউ হচ্ছে মিউজিক দেবে তোর সিঙ্গারের সাথে।
তাই নাকি বটে? তাহলে তো খুব ভালোই হয় বটে, আমি সিঙ্গার, বড় সিঙ্গার।
তাহলে লেবু হয়ে যাক এখানে একটা রিহার্সেল।
ওয়ে হয়ে যাক, চল তাহলে হয়ে যাক। Party all night, party all night, party all night, party all night.
DJ DJ
सुन लो सारी दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सब कुछ कर लो कर लो, party all night, party all night.
DJ.
ওরে বাবা রে, পালা এখান থেকে।
কি ব্যাপার, তোমাদের কি কোনো আক্কেল জ্ঞান নেই? তোমরা ক্লাসের মধ্যে গান লাগিয়ে দিয়েছো। আর একটাও কেউ গান করো, ধরে তোমাদের মামার বাড়ি পাঠিয়ে দিব।
Good morning sir.
Good morning sir.
ঠিক আছে ঠিক আছে, বসো বসো।
স্যার আপনাকে তো আগে কখনো দেখিনি স্যার, আপনি কি নতুন এসেছেন?
হ্যাঁ, আমি তোমাদের স্কুলে এবার নতুন আসলাম, আজ থেকে আমি ক্লাস নেব তোমাদের।
যা, তাহলে আর হলো না।
কি হলো না?
ওই যে স্যার আমরা পিকনিক করতাম, ওই নিয়ে একটা আলোচনা করতাম স্যার, ওটা আর হলো না স্যার।
স্যারের কাছ থেকে তোদের সম্বন্ধে আমি অনেক হিস্ট্রি শুনেছি।
বলছি কি স্যার, আমাদের যদি হিস্ট্রি শুনেই থাকেন তাহলে তো ভালোই হলো, পরীক্ষায় আর হিস্ট্রি লিখতে হবে না, নাম্বার দিয়ে দেবেন।
ওরে, আমি ওই হিস্ট্রির কথা বলিনি।
স্যার বলুন না পিকনিক হবে কি না, আপনি করবেন তো?
না না না, আমি পিকনিক করব না, এখন পড়াশোনার বয়স, অত পিকনিক কি? এতই তোদের যখন পিকনিক করার ইচ্ছে, তো পিকনিক সম্বন্ধে আমি কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করব, বল উত্তর দেখি।
হ্যাঁ স্যার বলুন।
বল দেখি, পিকনিকের বাংলা প্রতিশব্দ কি হবে?
স্যার পিকনিকের এর বাংলা প্রতিশব্দ হলো কি ভুঁড়ি ভোজ?
না স্যার, নারী ভোজ হবে। কেন বটে, নারীদেরকেই শুধু ভোজ দেওয়া হবে কেন, পুরুষদেরকেও দেওয়া হবে বটে। ওই পিকনিকের বাংলা প্রতিশব্দ হচ্ছে DJ, DJ cow, DJ, DJ cow.
আরে আরে দাঁতলা, মেরে তোমার দাঁতগুলো ভেঙে দেব। আমি জিজ্ঞাসা করেছি যে পিকনিকের বাংলা প্রতিশব্দ কি, আর তুই বলছিস ডিজে খাও। তোকে মেরে আজকে তক্তা বানিয়ে ছাড়বো।
বলছি কি স্যার, বলুন তো পিকনিকের সব থেকে গুরুত্বপূর্ণ আকর্ষণীয় জিনিসটা কি?
পিকনিকের সমস্ত গুরুত্বপূর্ণ আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে মাংস খাওয়া।
না স্যার।
তাহলে কি তুমিই বলে দাও।
বলছি কি স্যার, আনন্দ করা, মজা করা, এইগুলোই তো গুরুত্বপূর্ণ, মাংস খাওয়াটা তো পরে স্যার।
আচ্ছা, এই দাঁতমানকে তুমি ওঠো।
ওয়ে স্যার, আমার নাম আছে, আমার নাম গরু, গরু বলে ডাকবেন।
আচ্ছা গরু, তুমি বলো যে মধু কি করে তৈরি করা হয়?
ওয়ে স্যার, মধু কিভাবে তৈরি হয়েছিল সেটা মধুর বাবা আর মধুর মা জানবে স্যার, আমরা এত ছোট বয়সে কি করে জানবো স্যার?
ওরে ওরে, আমি মৌমাছি যে মধু সংগ্রহ করে সেই মধুটার কথা বলেছি, কি করে সংগ্রহ করা হয় সেটা বল আমাকে।
ও Madhu, O Madhu, I love you, I love you, O Madhu, O Madhu, এইভাবে দেবদা মধু তৈরি করেছিল স্যার।
ভাবলাম যে আজকে প্রথম ক্লাসে এসেছি, তোদের কিছু আমি বলবো না, এবার তো দেখছি তোদেরকে ধরে পিটান দেওয়া উচিত।
স্যার ওসব বাদ দিন, আপনি প্রশ্ন ধরুন তো।
আচ্ছা হাবলু, তুমি বলো তো যে সুন্দরবন কাকে বলে?
স্যার, এটা বলতে খুব লজ্জা লাগছে, কিন্তু তবুও বলতে হচ্ছে স্যার, যে বনে সুন্দর সুন্দর মেয়েরা ঘুরে বেড়ায় তাকে সুন্দরবন বলে।
আরে ছাগল, যে বনে সুন্দর সুন্দর ছেলেরা ঘুরে বেড়ায় তাদেরকে সুন্দরবন বলে রে।
আমার মট কাটা তোরা গরম করে দিলি। যে বনে সুন্দর সুন্দর ছেলে মেয়েরা ঘুরে বেড়ায় তাকে নাকি সুন্দরবন বলে। এই এই পাশেরটা, পাশের মেয়েটা,
কি স্যার?
তো তুমি বলো তো পায়েল কোথায় পড়ে?
স্যার, পায়েল তো রাজেশ স্যারের বাড়িতে পড়ে স্যার। ও সকালের ব্যাচে পড়ে আর আমরা বিকালের ব্যাচে পড়ি।
আরে আমি পায়েলের কথা বলেছি, পায়েল পায়েল।
স্যার, পায়েল পায়ে পড়ে স্যার। আমাদের সমাজের নারীরা তারা পায়ে পায়েল পরে ঘুরে বেড়ায় স্যার।
বাহ বাহ, সুন্দর সুন্দর। এই প্রথম আমি একটা ভালো একটা উত্তর পেলাম। বাহ বাহ, শুনেও ভালো লাগলো। তো বাচ্চারা, তোমরা যা পড়াশোনা করছো তাতে তোমরা কোনোদিন কিছু করতে পারবে না। ভালো করে পড়ায় মন দাও, মন দিয়ে পড়াশোনা করো। এইভাবে তোমরা যদি পড়াশোনা করো কোনোদিন কিছু করতে পারবে না। আজকের মতো চলি, ঠিক আছে?
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। হ্যাঁ, অবশ্যই নিচে যে সাদা রঙের সাবস্ক্রাইব বাটনটি আছে ওটা প্রেস করে দেবেন যদি ভালো লেগে থাকে। এভাবেই হাসতে থাকুন, দেখতে থাকুন আমার স্কুল কার্টুন চ্যানেলটি। আজকের মতো চললি, টাটা, বাই বাই।